আসসালামু আলাইকুম। আজকে এমন একটি শরবতের রেসিপি করে দেখাবো যেটা খেলে পেটও ঠান্ডা থাকবে এবং কোষ্ঠকাঠিন্য দূর হবে। তো আমি বড় সাইজের একটি মগ নিয়ে নিলাম, এটা প্রায় আধা কেজি পরিমাণ হবে। এখানে আমি আধা চা চামচ পরিমাণে দিয়ে দিচ্ছি তোকমা আর এক চা চামচ দিয়ে দিচ্ছি এসবগুলি ভুসি। তো এখন আমি কিছু পরিমাণে পানি দিয়ে দিচ্ছি, মানে গ্লাসের তিন ভাগের এক ভাগ পরিমাণে পানি দিয়ে এই ভুসি এবং তোকমা দানাকে একটু নেড়ে চেড়ে দিচ্ছি। আর সেই সাথে দিয়ে দিচ্ছি আখের গুড়। আপনারা চাইলে এখানে চিনিও ব্যবহার করতে পারেন, তবে গুড় দিয়ে এই শরবতটা খেলে বেশি মজা লাগে। আমি এখানে দুই টেবিল চামচ পরিমাণে দিলাম। মিষ্টির পরিমাণটা আপনারা চাইলে বাইরে কমিয়ে দিতে পারেন। তো কিছুক্ষণের মতো নেড়ে দিচ্ছি, তারপর এটাকে ঢেকে রেখে দেব কিছুক্ষণ সময়ের মতো। এর মধ্যে তোকমা দানা এসবগুলো ভুসিটাও খুব সুন্দরভাবে ফুলে যাবে, সেই সাথে চিনিটাও গলে যাবে। তো এখন আমি বাকি পানিটুকু মেশানোর আগে চেক করে নিচ্ছি গুড়টুকু সুন্দরভাবে গলে গিয়েছে কিনা। তো এখন আমি একটু লেবুর রস দিয়ে দিচ্ছি, লেবুর একটি স্লাইস চিপড়ে দিয়ে দিলাম, এতে করে ফ্লেভারও আসে, আবার খেতেও ভালো লাগে। তারপরে বাকি পানিটুকু দিয়ে দিচ্ছি। এখন আমি কিছুটা আইস কিউব দিয়ে দিলাম, সামান্য একটুখানি লবণ দিয়ে দিচ্ছি, এতে করে এই শরবতের টেস্ট বহুগুণে বেড়ে যাবে। তবে এটা আমি দেই, আপনারা চাইলে না দিয়েও খেতে পারেন, সমস্যা নেই। এখন মিষ্টিটা একটু চেক করে নিচ্ছি সব কিছু ঠিক আছে নাকি। সব কিছুই ওকে আছে। প্রচণ্ড গরমে এখন এই ঠান্ডা ঠান্ডা শরবত আপনি পরিবেশন করতে পারেন, খেতে কিন্তু অত্যন্ত মজা লাগে। আমি সুন্দর দেখানোর জন্য একটু লেবু স্লাইস দিয়ে দিলাম, সেই সাথে পুদিনা পাতাও দিয়ে দিচ্ছি ডেকোরেশনের জন্য। তো ভিতরে আপনারা দুটি লেবু স্লাইস দিয়ে দিতে পারেন, এতে করে খুবই সুন্দর ফ্লেভার আসে। তো অবশ্যই তৈরি করবেন আর খাবেন, আর কমেন্টে জানাবেন আপুর রেসিপিটি কেমন হলো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।